এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আগৈলঝাড়া উপজেলার সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা মোহাম্মদ মাহমুদ হোসেন। বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা মোহাম্মদ মাহমুদ হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যুবক, আমরা কিশোর, এক ধরনের রাজনৈতিক নেতারা আমাদেরকে ব্যবহার করছে তাদের তৈরি করা ধর্ম মতামত এই বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য। সম্মানিত উপস্থিতি, কোন তরুণ, কোন মুসলমান ঘরের সন্তানের জন্ম হয় নাই কারো বাপ দাদার তৈরি করা ধর্ম মতবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করার। আমরা মুসলিম, আমাদের জন্ম হয়েছে এক আল্লাহর দাসত্ব করার জন্য। ইসলাম এবং মুসলমানদের যে ইমানি শক্তি, সেই শক্তিকে তারা ধীরে ধীরে মাদক দিয়ে ধ্বংস করে দিচ্ছে। আমরা দায়িত্বহীন কণ্ঠে জানাচ্ছি, তাদেরকে জানাচ্ছি, কোন স্বৈর শাসক যেভাবে এই বাংলার মুসলিম, এই বাংলার জমিনকে সতেরো বছরের বেশি শাসন করতে পারে নাই, আগামী দিনেও কোন ধর্মহীন কোন সমাজ, কোন রাষ্ট্রকে যারা ক্ষমতায় আনতে চাইবে তাদেরকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। সম্মানিত উপস্থিতি, এই যুবক উনিশশো একাত্তরে রক্ত দিয়েছে, এই যুবক ভাষা আন্দোলনে রক্ত দিয়েছে, এই যুবক দু হাজার চব্বিশে রক্ত দিয়েছে। যদি প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেব, তাও কোন মানুষ, কোন মানুষের ধর্ম মতবাদকে আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। সংগ্রামী উপস্থিতি, এই তরুণ, এই তরুণ ছাত্র সমাজ আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করবে। আজকে যারা মাদকের এই ছয় লাভ বাংলাদেশে ঘটিয়েছে, আমরা তাদেরকে দেখে নিতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদা মাদকের বিরুদ্ধে, ইসলামী ছাত্র শিবির কখনোই মাদকের সাথে আপোষ করে না। আগামীর বাংলাদেশ হবে আম জনতার, আলেম ওলামাদের বাংলাদেশ। যেই বাংলাদেশে থাকবে না কোনো মাদক, থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো খুন আর রাহাজানি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোন জনশক্তিকে পাওয়া যাবে না যারা মাদকাসক্ত। আমরা ঠিক তেমনি ভাবে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। আপনারা কি আগামীর বাংলাদেশকে মাদকহীন ভাবে তৈরি করতে রাজি আছেন? নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আগৈলঝাড়া উপজেলার সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মাহমুদ হোসেন। এখন বক্তব্য।